আজ আমি তোমাদের জীবনের এমন এক যোদ্ধার গল্প শোনাতে চাই, যে কখনো ভয় পায় না, যে সবসময় আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে, যে পৃথিবীকে শাসন করে নিজের সাহস আর দৃঢ়তায়। সে হলো বাজ পাখি। বাজ শুধু একটি পাখি নয়, সে হলো শক্তির প্রতীক, সে হলো সাহসের প্রতীক, সে হলো সাফল্যের প্রতীক। আমরা যদি জীবনে সফল হতে চাই, তাহলে বাজ পাখির এই দশটি গুণ আমাদের রক্তে ঢুকিয়ে দিতে হবে। আজ আমি তোমাদের নিয়ে যাব সেই আকাশে যেখানে রাজত্ব করে বাজ। আর শেষে তোমরাই বলবে, আমি আমার জীবনের বাজ। নাম্বার এক, উচ্চ লক্ষ্য। বাজ কখনো নিচুতে ওড়ে না, সে সবসময় ওড়ে আকাশের সর্বোচ্চ চূড়ায়, কারণ সে জানে নিচে পড়ে থাকা সহজ, কিন্তু শিখরে ওঠার সাহসই আসল শক্তি। এখন ভাবো, আমাদের জীবনও ঠিক এমন। যদি তুমি ছোট স্বপ্ন দেখো, ছোট লক্ষ্য ধরো, তাহলে জীবনে ছোট জায়গাতেই পড়ে থাকবে। কিন্তু যদি তুমি স্বপ্ন দেখো বড় হওয়ার, তাহলে বাধা যতই আসুক, তুমি একদিন বড় জায়গাতে পৌঁছবেই। নাম্বার টু, একাগ্রতা, ফোকাস। বাজ যখন শিকার করে তখন চারপাশের কিছুই দেখে না, সে শুধু লক্ষ্যবস্তু দেখে। সে শুধু দেখে যার উপর তার টার্গেট। ঘন্টার পর ঘন্টা আকাশে ঘুরে, কিন্তু তার চোখ থাকে শুধু শিকারের দিকে। এটাই হলো জীবনের দ্বিতীয় গুণ, একাগ্রতা। তুমি যদি জীবনে সফল হতে চাও, তাহলে একটি মাত্র লক্ষ্য ঠিক করো এবং তার উপর শতভাগ ফোকাস দাও। তোমার চোখে শুধু লক্ষ্য থাকবে, বাকিটা অন্ধকার, কারণ ফোকাস ছাড়া জীবন হলো ক্যাম্পাসহীন নৌকার মতো। নাম্বার তিন, ধৈর্য। বাজ কখনো তাড়াহুড়ো করে না, সে ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকে, ঠিক সময় এলে বজ্রের মতো হানা দেয়। সফল মানুষেরাও ধৈর্য ধরে, তারা জানে সময় লাগবে কিন্তু ফল আসবেই। ধৈর্য মানে বসে থাকা নয়, ধৈর্য মানে সুযোগের অপেক্ষা করা। নাম্বার ফোর, সাহস। বাজ কখনো ভয় পায় না, সে ঝড়ের দিকেও উড়ে যায়, কারণ সে জানে ঝড় তাকে আরও উঁচুতে তুলবে। মানুষও যদি জীবনে সাহস দেখাতে না পারে, তাহলে কখনোই বড় কিছু করতে পারবে না। নাম্বার ফাইভ, একাকিত্বের শক্তি। বাজ সবসময় ঝাঁকে ওড়ে না, সে একাই রাজত্ব করে, কারণ সে জানে একা চলাই আসল শক্তি। মানুষও যদি ভিড়ের ওপর নির্ভর করে, তাহলে আলাদা হতে পারবে না। একাকিত্বকে ভয় পেও না, কারণ একাই বড় কাজ করা যায়। যে একা চলতে পারে সেই একদিন দুনিয়াকে পথ দেখায়। নাম্বার সিক্স, দ্রুত সিদ্ধান্ত।
বাজ মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, সে দেরি করে না, কারণ দেরি মানেই সুযোগ হারানো। আমাদেরও জীবন হলো দ্রুত সিদ্ধান্তের খেলা। যে দেরি করে সে পিছিয়ে যায়। সঠিক সময়, সঠিক সিদ্ধান্তই ভাগ্য বদলায়। নাম্বার সেভেন, নবজন্ম। চল্লিশ বছর বয়সে বাজকে একটি সিদ্ধান্ত নিতে হয়। তার নখ বড় হয়ে যায়, তার ঠোঁট বড় হয়ে যায়, ডানা ভারী হয়ে যায়। তখন সে পাহাড়ের চূড়ায় গিয়ে সব কিছু ভেঙে ফেলে, ব্যথা সহ্য করে নতুন নখ, নতুন ঠোঁট আর নতুন ডানা তৈরি হওয়ার। তারপর আবার আকাশে উড়ান দেয়, আরও তিরিশ বছর বাঁচে। এটাই হলো নবজন্মের শক্তি। আমাদের জীবনের পুরনো অভ্যাসগুলোকে ভাঙতে হবে, নতুনভাবে শুরু করতে হবে। নাম্বার এইট, শত্রুকে মোকাবিলা। বাজ তার শত্রুকে আকাশে টেনে নিয়ে যায়, সেখানে সে শক্তিশালী আর শত্রু দুর্বল। তুমিও শত্রুকে নিজের মাটিতে খেলাও, যেখানে তুমি শক্তিশালী। চ্যালেঞ্জ থেকে পালিও না, চ্যালেঞ্জকে জয় করো। নাম্বার নাইন, সুযোগ চিনতে পারা। বাজ কখনো মরা প্রাণী খায় না, সে সবসময় জীবন্ত শিকার করে। মানে হলো সুযোগকে জীবন্ত অবস্থায় ধরতে হবে, দেরি করলে সেটা নষ্ট হয়ে যাবে। আমাদের জীবনও তেমন, সুযোগকে যারা চিনতে পারে তারাই সফল হয়। সুযোগ একবার আসে, তাকে ধরো, না হলে সে চিরতরেই হারিয়ে যাবে। নাম্বার টেন, উচ্চতায় রাজত্ব। বাজ সবসময় উঁচুতে থাকে, সে নিচের ঝামেলায় নামে না, কারণ সে জানে নিচে নামলে তার মর্যাদা কমবে। আমাদের জীবনও ঠিক তাই, ছোটোখাটো ঝামেলায় নেমে আসবে না। তুমি বড় হলে বড় জায়গাতে থাকবে, ছোট লোকেরা নিচে ডাকবে, কিন্তু তুমি আকাশে রাজত্ব করবে। যারা আকাশে রাজত্ব করে তাদের নিচে টেনে নামানোর ক্ষমতা কারণ নেই। সো ফ্রেন্ডস, আজ আমরা শিখলাম বাজ পাখির দশটি গুণ: উচ্চ লক্ষ্য, একাগ্রতা, ধৈর্য, সাহস, একাকিত্ব, দ্রুত সিদ্ধান্ত, নবজন্ম, শত্রুকে মোকাবিলা, সুযোগ চিনতে পারা আর উচ্চতায় রাজত্ব। এগুলো যদি তুমি তোমার জীবনে মেনে চলো, তাহলে তোমাকেও কেউ জীবনে থামাতে পারবে না। আজ তুমি ঠিক করো, তুমি আর সাধারণ পাখি নও, তুমি হলে বাজ। এখন বুক চাপড়ে বলো, আমি আমার জীবনের বাজ, আমি উড়ব, আমি জিতব, আমি ইতিহাস লিখব।